জুলাই গণ আন্দোলনে আহতদের চিকিৎসায় বিদেশে গেলে $10,000 ছাড়। জুলাই বিপ্লবের সময় আহত ব্যক্তিদের বিদেশে চিকিৎসার জন্য অর্থ ছাড়ের সীমা শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। বিদেশে চিকিৎসার উদ্দেশ্যে যাওয়া একজন ভ্রমণকারীর জন্য ব্যাংক সর্বোচ্চ $10,000 ছাড় করতে পারে। ছাত্র জনতার গণ আন্দোলনের আহতরা বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য গেলে তাদের জন্যও $10,000 ছাড় করা যাবে। এ বিষয়ে মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করা হয়। বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে এই তথ্য পাঠানো হয়েছে। বৈদেশিক মুদ্রা লেনদেনের গাইডলাইন অনুযায়ী বিদেশে চিকিৎসার জন্য সর্বোচ্চ $10,000 বা তার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ছাড় করতে পারে ব্যাংকগুলো। ছাত্র জনতার গণ আন্দোলনে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য $10,000 বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ছাড় করা যাবে। ব্যাংক চ্যানেলের পাশাপাশি আন্তর্জাতিক কার্ডের মাধ্যমে এই অর্থ ছাড় করা যাবে। স্বাধীন বাংলার বুকে রচিত হলো এক নতুন ইতিহাস। মহান মুক্তিযুদ্ধের পর নির্যাতিত, নিপীড়িত, মুক্তিকামী মানুষের সবচেয়ে বড় গণ অভ্যুত্থানের নাম 36শে জুলাই বিপ্লব। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভূতপূর্ব এই অভ্যুত্থান দেশ ছাপিয়ে বিশ্ববাসীর কাছে ছিল বড় এক বিস্ময়। শিক্ষার্থী, শ্রমিক সহ আপামর জনসাধারণের তীব্র প্রতিবাদের মুখে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। একই সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যায় দলটির সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনমুখী বিক্রুদ্ধ লাখ লাখ মানুষের স্রোতে সদল বদলে একরকম ভেসে যায় স্বৈরাচার। এভাবে 5 আগস্ট দুপুরের স্বাধীন বাংলার বুকে রচিত হয় নতুন এক ইতিহাস। প্রসঙ্গত, দেশ স্বাধীন হওয়ার পর এভাবে ক্ষমতা ছেড়ে কোন সরকার প্রধান দেশ ছেড়ে পালিয়ে যায়নি। তবে এরকম এক দানবীয় সরকারকে হটাতে অনেক রক্ত ঝরাতে হয়েছে বাংলার অকুতোভয় বিপুল সংখ্যক ছাত্র জনতাকে। ১,৫০০-এর বেশি মানুষকে স্বৈরাচারের তপ্ত বুলেটে জীবন দিতে হয়েছে। ন্যাক্কারজনক এই হত্যাকাণ্ডে শিশু থেকে বৃদ্ধ কেউই বাদ যায়নি। ঘরের মধ্যেও কেউ নিরাপদ ছিলেন না। বুলেটে আহত হতে হয় ৩০,০০০-এর বেশি যোদ্ধাকে। সারা জীবনের জন্য অনেককে অন্ধ ও পঙ্গুবরণ করতে হয়। ১৯৭১ সালের পর কোনো আন্দোলনে এত শহীদ ও হতাহতের সাক্ষী হয়নি বাংলাদেশ। ইতিমধ্যে প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। এখন পর্যন্ত ৮৫৮ জন শহীদ এবং ১১,৫৫১ জন আহতের নাম প্রকাশ করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।